আর এখান থেকে যেইটাই নেবেন আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে এক পিস নিলে?
এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বেবি হওয়ার পরে
পেটের ফাটা দাগগুলো থাইকা যায়, পেটের ফাটা দাগগুলো অনেক মোটা মোটা হইয়া বা কালো হয়ে থাইকা, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি।
ওকে।
এই তিনটা কোম্পানির প্রোডাক্ট থাকবে। আবার অনেকের আছে, আপুদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যে আপুদের বেবি হওয়ার পরে পেটের ফাটা দাগগুলো থাইকা যায়, পেটের ফাটা দাগগুলো অনেক মোটা মোটা হইয়া বা কালো হয়ে থাইকা যায়, তাদের জন্য কয়েকটা তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে।
আসসালামু আলাইকুম।
একটা থাকবে হচ্ছে চায়না, একটা থাকবে হচ্ছে কোরিয়া, একটা থাকবে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি।
ওকে।
এই তিনটা কোম্পানির প্রোডাক্ট থাকবে। আবার অনেকের আছে যে এই চিকন থেকে মোটো হয়েছে, বগলতলায় নানান জায়গায় রানের চিপায় চাপা অনেক জায়গাতে আছে, ফাইটা গেছে, তারাও কিন্তু আমাদের এই যে bio অয়েলটা ইউজ করতে পারবে, প্লাস ফাটা দাগের ক্রিমটাও ব্যবহার করতে পারবে।
বিভিন্ন স্থানে। ওকে ওকে
আবার যাদের অনেক পুরানো ফাটা দাগ, তারা কিন্তু এখান থেকে যেই কোনো ক্রিমটাই নেন, সাথে bio অয়েলটা নিয়ে নেবেন। bio অয়েলটা নিলে কি হবে, এটা দিনের বেলা ইউজ করবেন। bio অয়েলটা হচ্ছে আপনার এখানে এই যে লেখাই আছে কি কি কাজগুলো করবে, অ্যান্টি মার্কস, অ্যান্টি যেটা হচ্ছে ফাটা দাগের কাজ করবে, কালো দাগের কাজ করবে, অ্যান্টি স্ট্রেচ মার্কস এটার কাজ করবে, স্কিনটাকে সফট করবে। এটা হচ্ছে bio অয়েলটা ব্যবহার করার আধা ঘন্টা, এটা হচ্ছে দিনের বেলা ব্যবহার করবেন। আর রাত্রে যখন কোনো ক্রিম বা আপনি এই ক্রিমটা নিয়েছেন বা এই ক্রিমটা নিয়েছেন, যেটাই নিচ্ছেন, মনে করেন এটা তো প্রতিদিন রাত্রে ব্যবহার করবেনই, এটা সকালবেলা বা দুপুরবেলা ঘুম থেকে উঠা বা সকালবেলা যারা গোসল করেন, গোসল করার পরে জাস্ট যে জায়গায় ফাটা দাগ আছে ওই জায়গাতে ম্যাসাজ করে রাখবেন, ম্যাসাজ করে সারাদিন রাখবেন। আবার যখন রাত্রে ওই ক্রিম ব্যবহার করবেন, এই ক্রিমটা ব্যবহার করার আধা ঘন্টা আগে বা জাস্ট bio অয়েলটা ফাটা দাগে ম্যাসাজ করে ক্রিম ব্যবহার করবেন, দেখবেন যে দ্রুত একদম ফাস্টলি কাজ করবে। দেখা যায় যত পুরানো দাগই থাকুক, 10 বছর 15 বছর পুরানো দাগ থাকুক, ইনশাল্লাহ কমে যাবে আপনার, অতটুকু গ্যারান্টি দেওয়া আছে আমাদের এই প্রোডাক্টগুলোতে।
ওকে। তেলটা তো সাউথ আফ্রিকান কি?
যে এটা সাউথ আফ্রিকার, আর হলো প্যাক্সমলি যেটা, এটা হচ্ছে কোরিয়ান, আর হচ্ছে মেলাও, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট, এটা খুবই গুণগত মান ভালো।
কোরিয়ান প্রোডাক্ট, এটা তো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
তারপরে একটা আছে মেলাও স্ট্রিট মার্কস, এটা হচ্ছে চায়না।
ওকে,
আর এটা হচ্ছে ইগনেট, ইগনেটের স্ট্রিট মার্কস ময়শ্চারাইজার কাজ করবে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি, বিএসটিআই অনুমোদিত আছে, কোনো সাইড এফেক্ট নেই।
ফর্মুলাটা তো মনে হয় ইন্ডিয়ান নাকি?
জি, ফর্মুলাটা হচ্ছে ইন্ডিয়ান, প্যাকেজিংটা আমাদের দেশে।
ইন্ডিয়ান টেস্টেড, হ্যাঁ।
জি
ওকে, তো আসলে কি কাজ হয়? ফাটা দাগ রিমুভ হয়?
জি জি অবশ্যই কাজ হয়। আমরা তো বিগত অনেক বছর ধরে এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ভালো রিভিউ।
মানে রিভিউ কিরকম কাস্টমার? ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু
যারা নেবেন আমাদের কমেন্টগুলো চেক করবেন, কমেন্টগুলো চেক করলে আপনারা বুঝতে পারবেন যে এটার কতটুকু রিভিউ ভালো।
ওকে, তো কয়টা ব্র্যান্ড? একটা, দুইটা, তিনটা নাকি?
তিনটা ব্র্যান্ড সাথে bio oil থাকবে,
তিনটা ব্র্যান্ড। এখান থেকে যে ক্রিমটাই নেন না কেন সাথে কিন্তু অয়েলটা মাস্ট নিয়ে নেবেন, হ্যাঁ, তাহলে দ্রুত কাজ করবে।
নিয়ে নেবেন, নিলে আপনার জন্য বেস্ট, আপনার জন্য বেস্ট। দেখা যায় বিভিন্ন জায়গার কালো দাগ, ফাটা দাগ এগুলা দ্রুত কাজ করবে। আর এখান থেকে যেইটাই নেবেন আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যেইটাই নেন।
মানে এক পিস নিলে? ওকে, যে কোনো এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স। একসাথে দুইটা নিয়ে নেবেন তাহলে আপনাদের জন্য ভালো।
জি, আর এটা কন্টিনিউ দেখা যায় যাদের বেশি রকম ফাটা দাগ তাদের কিন্তু এই এই প্রোডাক্টটা দুইটা ব্যবহার করতে হবে, যেইটাই লাগবে দুইটাই ব্যবহার করতে হবে।
কোরিয়ানটা এটা মনে হয় একটু বেশি লাগে মনে হয় ইগনেটটা।
আর কোরিয়ানটা, হ্যাঁ, আর কোরিয়ানটা কিন্তু বেস্ট মোস্ট একদম ভাইরাল একটা প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট এবং কার্যকরের দিক দিয়ে কোরিয়ান প্রোডাক্ট কিন্তু কার্যকরের দিক দিয়ে একদম 100-এ 100 কার্যকর কোরিয়ান প্রোডাক্টগুলো,
ওকে, তো ঠিক আছে পিওর্স, বেবি হওয়ার পর বা নর্মালি যে কোনো ফাটাতায় রিমুভ করার জন্য কিন্তু আজকে বেস্ট কালেকশন কিন্তু। হ্যাঁ, এটা কোরিয়ান, এটা মনে হয় চাইনিজ, আর এটা Bangladeshi Indian formula, Bangladeshi packaging.
বেস্ট কালেকশন। জি, আর এটা হলো বাংলাদেশি formula. জি,
হ্যাঁ, এটা মনে হয় তিনটা ইউজ করতে হবে, এটা দুইটা, এটাও তিনটা মনে হয় নাকি দুইটা?
দুইটা, এটাও দুইটা, দুইটা দুইটা ব্যবহার করলে হবে।
ওকে, আর ওয়েলটা নিলে তো আর লাগবে না।
অয়েলটা নিয়ে নেবেন মাস্ট বি, কারণ এই একটা ক্রিমের সাথে একটা অয়েল নিয়ে নিলে আপনার একদম সুপার দুপার কাজ করবে। লাগলে আপনার প্রথম চান্সে নিয়ে একটা কম্বো নিয়ে ইউজ করবেন।
ওকে, হয়তো একটু এক্সপেন্সিভ কিন্তু। হুম হুম
লাগলে এই যে একটা ক্রিম আর একটা অয়েল নিয়ে একটা লাগলে ইউজ করবেন, পরবর্তীতে লাগলে আবার আরেকটা নেবেন।
হুম হুম
যাদের বেশি পুরনো ফাটা দাগ তারা দুইটা লাগবে, আর যারা নতুন দেখা যায় 2 থেকে 3 বছর হয়েছে, 1-1.5 বছর হয়েছে, তাদের একটাতেই চলে যাবে, একটাতেই চলে যাবে।
ওকে ওকে, তো
জাস্ট একটা কম্বো নিয়ে নেবেন, একটা ফাটা দাগের অয়েল আর একটা ক্রিম,
পিয়ার্স, এই ক্রিম এবং অয়েলগুলো ইউজ করার আগে অবশ্যই একটা সাবান দিয়ে, হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
সাবান দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন।
সাবানটা মিনিমাম 3-4 মিনিট স্কিনে রাখবেন, ফোমিং করবেন, ম্যাসাজ করবেন, তারপরে যে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে যে যদি এগুলো ইউজ করেন তাহলে কিন্তু আরো দ্রুত কাজ করবে, কিন্তু রেজাল্টটা আরো দ্রুত পাবেন।
জি জি, দ্রুত কাজ করবে। জি,
অনেকে নিয়ম মেনটেন করে না, কারণ ময়লার উপরে যদি আবার লাগান ক্রিম কিন্তু ওইভাবে প্রপারলি কাজ করে না।
কাজ করে না।
ওকে, তো আমরা একটু প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
প্রাইজে যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আবার অনেক প্রবাসী বাইরে আছে, নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার একদম বাসার সামনে বা যে কোনো একটা লোকেশন দেবেন, বাজার, স্কুল, কলেজের সামনে গিয়ে একদম দিয়ে আসবে। অনেক সময় দেখা যায় বাজার ঘরের বাসার ভিতরে যেতে বলে, কারণ ডেলিভারি ম্যান তো একদম বাসার ভিতরে যাবে না, তাদের কাছে অনেক পার্সেল থাকে, অনেকই থাকে।
ওকে,
তো অনেক সময় দেখা যায় এগুলো ক্যারি নিয়ে আপনার বাসার ভিতরে যাওয়া পসিবল। আপনি একটা রোডের বা একটা বাজারের একটা স্থান দিবেন বা একটা মসজিদের একটা স্থান দিবেন, ওইখানে গিয়ে দিয়ে আসবে।
এই তো রাস্তায় থাকবে।
কারণ অনেক সময় বাসার ভিতরে গেলে অনেক ঝামেলা হয়।
ওকে, সিটির ভিতরে হলে আবার একদম ফ্ল্যাটে ফ্ল্যাটে যে দিয়ে আসা সম্ভব।
জি, আবার অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে বাসার ভিতরে গেলে এমন অনেক সবাই তো আর সব জিনিস বোঝে না, এটা বুঝতে হবে গ্রাম অঞ্চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো বাস ঢাকা শহরে হইলে একদম ফ্ল্যাটে গিয়ে দিয়ে আসে অনেক সময়, বা অনেক সময় বেশি পার্সেল থাকে ফ্ল্যাটে যায় না, একটু আপুদের এসে কষ্ট করে নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, প্রাইসে যাই।
তো আমরা প্রাইজে চলে যাই। প্রাইজে প্রথমেই আমরা কোরিয়ানটার প্রাইজে চলে যাচ্ছি। কোরিয়ানটার প্রোডাক্টটার হচ্ছে, এটা হচ্ছে স্ট্রেচ মার্কসের জন্য ফাটা দাগের ক্রিম, যেটা হচ্ছে এটা হচ্ছে 70 ml, 70 ml সম্ভবত।
কত মেল এটা? pax Moli একটা কতদিন যাবে?
একটা আপনার 25 দিন বা এক মাস যাবে, 70 ml, 70 গ্রাম।
70 গ্রাম। ওকে, 70 গ্রামের একটা প্রোডাক্ট।
আপনার যখন এই প্রোডাক্টটা ইউজ করবেন তখনই আপনার এইটা রাত্রি ব্যবহার করার আগে এই ফাটা দাগের অয়েলটা জাস্ট আগে ম্যাসেজ করবেন। ওই যে জায়গায় ফাটা দাগ আছে ওই জায়গাটাকে ভালো করে ওয়াশ করবেন, সাবান দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে মুছে অয়েলটা লাগাবেন। অয়েলটা লাগায় আধা ঘন্টা পরে আপনার এই ক্রিমটা লাগাবেন, দেখবেন যে একটা দ্রুত একটা ফাস্টলি একটা কাজ করবে। সকালবেলা যদি আপনার ফ্রেশ হন বা গোসল করেন সকালবেলা, তাহলে গোসল করার পরে এই অয়েলটা ফাটা দাগে লাগা রাখবেন বা দুপুরও লাগাইতে পারেন, যে কোনো একটা লাগাইলে হয়। বাট এটা ইউজ করবেন 100% একটু খোলামেলা রাখবেন আধা ঘন্টার জন্য বা 20 মিনিটের জন্য।
ওকে, আর যে স্থানটা লাগাবেন ওই স্থানটা কিন্তু ড্রেস একটু খোলামেলা রাখবেন বা লুজ টাইপের ড্রেস পরবেন। হ্যাঁ,
আর 100% খুবই একটা কার্যকর একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আর আমাদের এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো প্রাইস আসতেছে, এটার আমরা তো 2018 সাল থেকে প্রোডাক্টটা সেল করে আসতেছি 750 টাকা করে, এখন 750 টাকা আছে bio oil.
কোনটা? 750 তেলটা নাকি?
আর এটা হচ্ছে 1200 টাকা, 1200 টাকা আমরা 1100 করে রাখতেছি।
এটা 1200 টাকা। আচ্ছা, 1100, তা 750 নাকি? তো 700 করে দেন, 700 আর 1100, 1800 টাকা।
750 আর হইলো আচ্ছা 700, 700 আর 1100, 1800 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে দিবেন, বাকি টাকা হাতে মাল পর।
আর আপনি তো বলছিলেন এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
জি জি, আপনি যদি এই শুধু যদি বলেন যে আমার bio oil লাগবে না, শুধু এটা নেবেন, এটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 1100 টাকা।
1100 টাকা, এখান থেকে 100 টাকা দিবেন, বাকি 100 মাল পাওয়ার পর 1000 টাকা,
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য।
100 টাকা আগে দিতে হবে। আর যদি দুইটা একসাথে নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে থাকবে যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আরেকটা হচ্ছে মেলাও মাদার কেয়ার। যেটা হচ্ছে মেলা মাদার কেয়ার সাথে যদি আপনি বায়োলটা নিয়ে নেন তাহলে আপনার ফুটার ফার্স্টলি কাজ করবে।
ওকে, নিয়ম একই, বারবার বলবো না, নিয়ম একই।
এটাও আপনার প্রাইস হচ্ছে 900 টাকা, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। যদি এটা সিঙ্গেলে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি এটার সাথে নেন তাহলে 900 আর 700 1600 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তারপর হলো ইগনাইট।
তারপরে সাথে থাকতেছে ইগনেট।
ওকে, আচ্ছা, এটা কত গ্রাম?
ইগনেটেরটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আপনার 120 গ্রাম, আর ইগনেটেরটা হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম, একটু পরিমাণটা বেশি।
120 গ্রাম, হিউজ পরিমাণে। 250, এটা পরিমাণটা আবার বেশি।
আর এটার সাথে যদি একটা bio oil নিতে চান তাহলে বায়োলটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে জি জি,
আচ্ছা, বিএসটি অনুমোদিত, হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট বিএসটি অনুমোদিত, কিন্তু ইন্ডিয়া ফর্মুলা।
আর এটার প্রাইস হচ্ছে কি আপনার 750 টাকা, 750 টাকা।
750।
আর এটার প্রাইস হচ্ছে 750 টাকা, দুইটা মিলে 1500 টাকা আসে। 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পর পর। আর যদি বলেন যে আমি যে কোনো একটা নেবো তাহলে ওই ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি। 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পর পর
ওকে, তো ঠিক আছে পিওর, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিয়ে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি
আর আপনার এখানে হাই প্রাইসও আছে, লো প্রাইসও আছে। এখন আপনার প্রাইসের বাজেটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, সব কোয়ালিটির প্রোডাক্টই দেখাইছি, আপনার বাজেট উপরে ডিপেন্ড করে আপনার যেটা লাগবে ওইটা নিতে পারেন। আমি বলবো যে যেহেতু আপনার ফাটা দাগের জন্য যেহেতু নেবেন তাহলে আমি মনে করি যে কোরিয়ানটা প্রোডাক্টটাই নেওয়া বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট,
কোরিয়ান তো জানেনই, এটা তো কোয়ালিটিফুল বেশি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর আদার্স গুলো নিলে একটু পরিমাণ একটু বেশি ইউজ করতে হবে।
বেশি ইউজ করতে হয়।
হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।